বহরমপুর পৌরসভাকে ধিক্কার জানিয়ে কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার মিছিল করা হলো বহরমপুর শহর। আজ আনুমানিক দুপুর তিনটা নাগাদ বহরমপুর সদর জেলার কংগ্রেস কার্যালয়ের থেকে একটি ধিক্কার মিছিল শহরে বিভিন্ন রাজপথ পরিক্রমা করে। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন কংগ্রেস বিধায়ক মনোজ চক্রবর্তী বলেন, পৌরসভার দুই শিক্ষিকাকে হেনস্থার অভিযোগ। লোকসভা ভোটে কংগ্রেসের এজেন্ট হওয়ার কারণে পৌরসভার দুই শিক্ষিকার প্রথমে বেতন বন্ধ করে দেওয়া হয় এবং তার পরবর্তীতে তাদেরকে পক্স আইনের মামলা রুজু করা হয়। এই নক্কারজনক ঘটনাকে তীব্র বিরোধিতা জানিয়ে বহরমপুর শহর জুড়ে প্রতিবাদের মিছিলে সামিল হলো বহরমপুর শহর কংগ্রেস।
আপনারা দেখেছেন যে গত লোকসভা নির্বাচনের সময় থেকে আমাদের দুই কর্মী এবং নেত্রী গীতা চৌধুরী এবং শিবানী সাহা, তারা এজেন্ট হয়েছিল লোকসভায়। তারপরে তাদের মাইনে বন্ধ করে দেওয়া হয়েছিল এবং পরবর্তীকালে হাইকোর্টের নির্দেশিকায় তাদের বেতন দিতে বাধ্য হয় পুরসভা। সেদিন তাদের পক্ষে দাঁড়িয়েছিলেন প্রিয় নেতা অধীর চৌধুরী। আজও তিনি এই মিছিলের জন্যে বলেছেন এবং আমরা সকলে মিলে টাউন কংগ্রেসের সভাপতি আছে, মহিলা কংগ্রেসের নেত্রী আছে, থেকে আরম্ভ করে সকল নেতৃত্ব আছে, আমরা সকলে দ্বিধাহীন ভাষায় এবং ওই চরম ন্যাক্কারজনক ঘটনায় পরাজয় মানতে না পেরে পুরো পিতা নতুন করে তাদের বিরুদ্ধে পক্সো আইনে তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। আমি আগেও বলেছি এর আগে যে আগে হলে তাহলে তাদের এই আইনে মামলা হয়নি কেন? তখন বেতন বন্ধ করা হয়েছিল। বেতন বন্ধ করার পরে তারা যখন জয়ী হয়ে যায়, তার পরবর্তীকালে আবার নতুন করে চক্রান্ত করে রাজনৈতিকভাবে ফন্দি ফিকির রেটে তাদেরকে যেভাবে হোক জব্দ করতে হবে। আমরা সকলে মিলে রাস্তায় নেমেছি, মহিলা, ছাত্র, যুব, টাউন কংগ্রেস, ব্লক কংগ্রেস, মহিলা কংগ্রেস সকলে মিলে আমরা রাস্তায় নেমেছি মানুষের দৃষ্টি আকর্ষণ করতে যে এই ধরনের নিম্ন রুচির কুৎসিত আচরণ, কুৎসিত চিন্তা ভাবনা, মস্তিষ্ক প্রসূত হয়ে বিকৃত মস্তিষ্ক মস্তিষ্ক প্রসূত। ভাবা যায় একজন মায়ের মতো তারা যে ধরনের আচরণের কথা বলা হচ্ছে, এ নারী সমাজের লজ্জা, নারী সমাজকে আঘাত করা হয়েছে। অতএব সমস্ত নারী সমাজ আজকে রাস্তায় নেমেছে। এখানে আমরা সকলকে বলবো, আসুন জনমত তাদের বিরুদ্ধে আজকে, তাই তারা জনমতের হারিয়ে, তাদের খেয়া হারিয়ে আজকে কুৎসিত পথ আজকে অবলম্বন করতে চলেছে। তার বিরুদ্ধে আজকে আমাদের সর্বাগ্র মিছিল এবং সকলে আছেন এখানকে এখানে আমরা তাই চাই আগামী দিনে এই কুৎসিত যে মামলা তাকে প্রত্যাহার করতে হবে এবং তার ছাত্র তার ছাত্র তাকে নিয়ে এইভাবে আচরণ, তাদের সম্মানহানি করা হয়েছে বলে আমরা মনে করি। অতএব তাই পরবর্তীকালে আমরা আমাদের পথ আমরা বেছে নেব। অতএব তাই আবারও বলছি যে ইতিহাস বড় করুণ, বড় নির্মম।
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, শাহিদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.